আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা লাইভে ভিডিও দেখছেন এবং দেশে বিদেশে পরে যারা রেকর্ডেড ভিডিওটি দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আলোচনার বিষয় হলো পাকিস্তান। পাকিস্তান এখন উত্তাল এবং নিরাপত্তা বাহিনীর সদস্য সহ পাকিস্তানে মোট পাঁচজন মারা গেছে। কেন পাকিস্তান উত্তাল হলো এবং সেখানে কি হচ্ছে, এই বিষয়টি আলোচনা করার জন্য এই ভিডিও। পাকিস্তানের এখনকার যে প্রসঙ্গ, সে প্রসঙ্গ যদি আসে তাহলে সে প্রসঙ্গের সঙ্গে স্বভাবতই চলে আসে ইমরান খানের নাম। প্রশ্ন ওঠে যে ইমরান খান কি রাজনীতির মাঠে আবারও ছক্কা পেটাতে যাচ্ছেন? তিনি যেহেতু ক্রিকেট প্লেয়ার ছিলেন এবং তার নেতৃত্বে পাকিস্তান দারুণ পারফর্ম করে উনিশশো বিরানব্বই সালে ওয়ার্ল্ড কাপ জিতে নিয়েছিল, ফলে যে কোনো আলোচনাতে মানে যে কোনো সাকসেসে পাকিস্তানের ইমরান খান এবং তার দল নিয়ে কথা বলতে গেলে ক্রিকেটের প্রসঙ্গ চলে আসে। এমনকি যারা খুব সুন্দর করে গুছিয়ে প্রতিবেদন করে তারা এই ইমরান খানের অ্যাকশনকে ছক্কা পেটানো, বোলিং করা, আউট করে দেয়া, এইসব খেলোয়াড়ি ভাষা দিয়ে রাজনৈতিক রিপোর্ট সাজায় এবং সেই রাজনৈতিক রিপোর্টটা অন্যরকম হয়। কিন্তু পাকিস্তানে এখন যে ঘটনা ঘটছে সেটি হলো যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে এবং বর্তমান যে সরকার আছে পাকিস্তান সরকার, তার পদত্যাগের দাবিতে পাকিস্তান তেহরিক ইনসাফ অর্থাৎ পিটিআই ইসলামাবাদ মুখে তারা জনস্রোতের ঢল নামিয়ে দিয়েছে। এবং এই যে আজকে আমি যখন কথা বলছি মঙ্গলবার, তখন গণ গণমাধ্যমের তথ্য অনুযায়ী পাঁচজনের মৃত্যুর খবর এরই মধ্যে পাওয়া গেছে এবং বিক্ষোভে মিছিলে কার্যত পাকিস্তান পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এখন অচল হয়ে পড়েছে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে যে পাঁচজন যে মারা যাওয়ার খবর, সেই ঘটনাটি বলছে আপনাদেরকে। শ্রীনগর মহাসড়কে কিছু দুষ্কৃতিকারী রেঞ্জার্স কর্মীদের উপর গাড়ি তুলে দিয়েছে এবং এই ঘটনায় চারজন প্যারাট্রুপার এবং একজন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। প্যারাট্রুপার হলেন যে যিনি আকাশ থেকে মানে বিমান থেকে হেলিকপ্টার থেকে প্যারাশুট দিয়ে নিয়ে নিচে নেমে আসতে পারেন, তাকে বলা হয় প্যারাট্রুপার। আরও পাঁচজন প্যারাট্রুপার আহত হয়েছেন এবং দুজন পুলিশ সদস্য। সুতরাং এই হামলাটা স্পষ্টতভাবেই নিরাপত্তা বাহিনীর উপরে হয়েছে এবং এই হতাহতের পরিমাণটা পুরোটাই সেখানে। এখন পিটিআইয়ের এই যে বিক্ষোভ, এই বিক্ষোভ চলাকালে একই ধরনের ঘটনায় এই পর্যন্ত টোটাল চারজন রেঞ্জার এবং দুই পুলিশ সদস্য নিহত হবার খবর পাওয়া গেছে। আহত শতাধিক পুলিশ। আহত ব্যক্তিদের বেশিরভাগের অবস্থা আশঙ্কাজনক। যখন সংবাদপত্রে বলা হয় যে আহতদের অবস্থা আশঙ্কাজনক, তার মানে দাঁড়ায় যে এদের মাঝখানে কেউ মারা যেতে পারেন, অর্থাৎ নিহতের সংখ্যা বাড়তে পারে।
আচ্ছা, এখন নিরাপত্তা ঝুঁকি বিবেচনা নিয়ে উত্তাল ইসলামাবাদে সংবিধানের দুশো পঁয়তাল্লিশ ধারা তারা সক্রিয় করেছে। দুশো পঁয়তাল্লিশ ধারায় কি আছে? দুশো পঁয়তাল্লিশ ধারায় সরকারকে সেনাবাহিনী মোতায়েন করার, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী মোতায়েন করার ক্ষমতা দেওয়া হয়েছে এবং সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে একটা আন্দোলনের কোন পর্যায়ে একটা দেশের সরকার সেনাবাহিনী মোতায়েন করে। এই সেনাবাহিনী পরিস্থিতি অশান্ত করার অশান্ত করার চেষ্টা, জঙ্গি তৎপরতা ইত্যাদি যেন কঠোর হাতে দমন করে, সরকারের তরফ থেকে সেই নির্দেশও দেওয়া হয়েছে। শ্রীনগর মহাসড়কের ওই যে যে ঘটনায় বেসামরিক একজন মানুষ মারা গেছেন বলে নিরাপত্তা বাহিনীর তরফ থেকে বলা হয়েছে। তো এই মোট পাঁচটি মরদেহকে স্থানীয় পিআইএম হাসপাতালে নেওয়া হয়েছে। আচ্ছা, এখন ইসলামাবাদের পরিস্থিতি কি? ইসলামাবাদের ডিচক নামে একটা জায়গা আছে, সেখানে জমায়েত করার ঘোষণা দিয়েছেন পিটিআই নেতাকর্মীরা। তারা ওখানে গিয়ে সমাবেশ করবে, সবাই সেখানে জড়ো হবে, এটি হলো পিটিআই এর তরফ থেকে ঘোষণা। কিন্তু সরকারের দিক থেকে এই পিটিআইকে সেখানে জড়ো হতে দিতে রাজি নয়। ফলে রাজধানীর যত প্রবেশ পথগুলো আছে সেই প্রবেশ পথগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। রাজধানী ইসলামাবাদে সব ধরনের সভা, সমাবেশ, জমায়েত ইত্যাদি নিষিদ্ধ করা হয়েছে। তারপরেও সব বাধা উপেক্ষা করে গতকাল সোমবারই রাজধানীর উপকণ্ঠে পৌঁছে গেছেন পিটিআই এর নেতাকর্মীদের গাড়ির বহর। তারা একদিন আগে ওখানে চলে গেছে এবং এ সময় তাদের আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়েছে এবং এই যে বিক্ষোভ ঠেকাতে পিটিআই এর পাঁচ পার্লামেন্ট সদস্য সহ প্রায় চার হাজার জনকে, অর্থাৎ ইমরান খানের যে সমর্থক রাজনীতি রাজনীতিবিদ রয়েছে তাদের চার হাজার জনকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে। এই মুহূর্তে এই যে এই যে ইমরান খান তো তিনি তো ক্যাপ্টেন, মানে ক্রিকেট দলের ক্যাপ্টেন, তার রাজনৈতিক দলেরও তিনি ক্যাপ্টেন। তিনি হলেন কারা অন্তরীণ, তিনি জেলখানায় আটক, কিন্তু তার স্ত্রী বুশরা বিবি তিনি মুক্ত আছেন, তিনি এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং ইসলামাবাদ অভিমুখী গাড়ি বহরে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর যোগ দিয়েছেন এবং ইমরান খানের স্ত্রী বুশরা বিবি যোগ দিয়েছেন। তাদের গন্তব্য কোথায়? তাদের গন্তব্য হলো ইসলামাবাদের ডিচক এলাকায়, যেখানে বিক্ষোভ হচ্ছে, যেখানে এই দলটি সমাবেশের ডাক দিয়েছে, সেই সমাবেশে তারাও যোগ দিতে চান। আচ্ছা, এখন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি তিনি বলেছেন যে যদি ইসলামাবাদের রেড জোনে, মানে তারা একটা জোনটাকে রেড জোন ঘোষণা করেছে, যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেখানে, এবং বলা হয়েছে যে সেখানে যদি প্রবেশ করলে ইমরান খানের সমর্থকদের গ্রেফতার করা হবে। এর মধ্যে আপনারা জানেন যে চার হাজার ইমরান খানের সমর্থককে গ্রেফতার করা হয়েছে। তাহলে তারা বিক্ষোভ থেকে এখনো নিবৃত্ত হয়নি, বিক্ষোভে সেখানে যাবে। এই পরিস্থিতি এখন পাকিস্তানে রয়েছে। সরকারি ভবনের সুরক্ষায় যে ইসলামাবাদের বিভিন্ন এলাকার চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দিক থেকে বলা হয়েছে যে ওইসব এলাকায় কেউ যদি গ্রেফতার কেউ যদি ঢোকে তাহলে তাদেরকে গ্রেফতার করা হবে। আচ্ছা, এর আগে চব্বিশ তারিখেও পাকিস্তানে একটা বিশাল এই বিক্ষোভ হয়েছিল, সরকার বিক্ষোভ ঠেকানোর চেষ্টা করেছে। এসব বিষয় নিয়ে পত্রপত্রিকাগুলোতে ব্যাপক সমালোচনা ব্যাপক আলোচনা হচ্ছে এবং সেখানে এই ঘটনার ব্যাপক বিশ্লেষণ করা হচ্ছে। এই বিশ্লেষণের সব বিষয়গুলো আমি আপনাদের মানে এই আলোচনায় আনছি না, শুধুমাত্র এই বিশ্লেষণে ওখানে পাকিস্তানের রাজনীতিতে ব্যবসায়ী, পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনীকে পাকিস্তানের পত্রিকাগুলো এস্টাবলিশমেন্ট শব্দ দিয়ে বোঝায়। তো তাদের এই অবস্থানটা কি, এটি ছোট্ট করে বলে এই ভিডিও শেষ করি। দু হাজার চব্বিশ সালে পাকিস্তানে নির্বাচন হয়েছে এবং তখন পাঞ্জাবের বড় শিল্পপতি গণমাধ্যমে এসে তারা নওয়াজ শরীফকে নির্বাচনের জন্য একশো কোটি রুপি দিয়েছিলেন। কেন এই রুপি দিয়েছিলেন তারা? তারা দিয়েছিলেন এই জন্যে যে তারা মনে করেছিলেন যে নওয়াজ শরীফের মুসলিম লীগ যদি ক্ষমতায় আসে পাকিস্তানে তাহলে অর্থনীতির উন্নতি হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকবে। কিন্তু এখন ব্যবসায়ীরা ঝুঁকে যাচ্ছেন এস্টাবলিশমেন্টের দিকে। পাকিস্তানের পত্রিকাগুলো এই খবর দিচ্ছে। আচ্ছা, বিশেষ করে সেনাপ্রধান করাচি লাহোরের ব্যবসায়িক শ্রেণীর সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন বলে গণমাধ্যমগুলো জানাচ্ছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীর যা করার কথা এখন পাকিস্তানের সেনাপ্রধান তাই করছেন বলে গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে। তো এখন জনগণের কাছে এই মুহূর্তে জনপ্রিয়তার জনপ্রিয় দল হিসেবে আছে তেহরিকে ইনসাফ, কিন্তু আচ্ছা হ্যাঁ, তো এই হলো পাকিস্তানের সবশেষ পরিস্থিতি যতটুকু আমি জানতে পারলাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি নতুন কোনো ডেভেলপমেন্ট হয় তখন আবার শেয়ার করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনারা আমার ভিডিও সহজেই মানে নতুন নতুন ভিডিও পেয়ে পেয়ে পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।